ভিডিওর থাম্বনেল আর টাইটেল থেকে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। আমের সিজনে আম দিয়ে আমরা নানান ধরনের ডেজার্ট বানিয়েই থাকি, আম দিয়ে নানান রকমের কেকও আমরা বানাই, কিন্তু আজকের এই রেসিপিটা একদমই নতুন, কারণ এটা শুধুমাত্র ম্যাঙ্গো ফ্রুট কেক নয়, এটা হলো mango mawa cake, যার জন্য মাওয়াটাও আমরা বাড়িতেই বানিয়ে নেব। আর এই কেকটা একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। এটা এতটাই অসাধারণ টেস্টের হয়, যেমন নাম তেমনই এর টেস্ট, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর ভিডিও শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল টেস্ট উইথ পিয়ালিতে। চলুন আমাদের আজকের নতুন রেসিপিটি দেখে নিই। সবার প্রথমে একটা বড় মিক্সিং বলে একটা ছাঁকনি রেখে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ আর হাফ কাপ ময়দা। এরই সাথে দিয়ে দেব 3/4 কাপ চিনি গুঁড়ো। আর যেহেতু 1.5 কাপ ময়দা নিয়েছি তাই 1.5 টিস্পুন অর্থাৎ 1 টিস্পুন আর হাফ টিস্পুন বেকিং পাউডার আর সাথে হাফ টিস্পুন বেকিং সোডা। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে আমি এই ছাঁকনিটা দিয়ে চেলে নেব। ড্রাই ইনগ্রিডিয়েন্টস সবসময় এভাবে চেলে নেবে, তাতে এটা খুবই এয়ারি হয় আর এতে আমাদের কেকটা খুব ভালো স্পঞ্জি হয়। তো সব কিছুকে চেলে নেওয়ার পরে একবার ভালো করে মিক্স করে নিলাম আর আমাদের ময়দার মিক্সচারটা এখন রেডি। এটাকে এখন সরিয়ে রাখবো আর চলো ততক্ষণে যাই নেক্সট স্টেপে। এবার অন্য একটা বাটিতে আমি এখানে নিলাম 3/4 কাপ ঈষদুষ্ণ গরম দুধ। গরম এতটাই যে আমরা একটা আঙুল দিয়ে চেক করতে পারবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 স্পুন ভিনিগার, আর ভিনিগার দুধের মধ্যে ভালো করে মিক্স করে নিলাম যাতে দুধটা আমাদের ফেটে যায়। তো তার জন্য আমি দুধটাকে কিছুক্ষণের জন্য সরিয়ে রাখবো। আর চলো এরপর যাই নেক্সট স্টেপে। তো এবার মাওয়া বানানোর জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম এখানে 1/4 কাপ দুধ, এর সাথে 2/3 কাপ মিল্ক পাউডার, এটা আনসুইটেড মিল্ক পাউডার, আর তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতন বাটার। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা সফট বাটার ব্যবহার করছি, একেবারে গলানো বাটার এখানে ব্যবহার করছি না। এবার সব কিছুকে আগে খুব ভালো করে আমি মিক্স করে নেব আর একটা স্মুথ দেখবে মিক্সচার তৈরি হবে এটার থেকে। এবার এই মিক্সচারটাকে আমি নিয়ে গিয়ে লো ফ্লেমে এভাবে নাড়তে থাকবো। একদম লো ফ্লেমে এই মিক্সচারটাকে নাড়তে হবে যাতে এটা কোনোভাবেই ধরে না যায়। তো দেখবে প্রথমে নাড়তে নাড়তে এটা একটু লিকুইডি কনসিস্টেন্সিতে আসবে, তারপর এটা আস্তে আস্তে জমে যেতে থাকবে। তো দেখো এবার আমি এখানে নিয়েছি মাওয়া এসেন্স। আমি এই মাওয়া এসেন্সের হাফ টিস্পুন মাওয়া এসেন্স এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এবার আবারও এটাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর এভাবে দেখো নাড়তে নাড়তে মিক্সচারটা প্যান থেকে ছেড়ে চলে আসছে। আর আমাদের হোমমেড মাওয়া এখন একদম রেডি। এবার চলো এটাকে পুরোপুরি আগে ঠান্ডা করে নেব। তার জন্য আমি এটাকে একটা বাটিতে বেড়ে নিলাম। আর এবার এটাকে আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব, তারপর আমি কেক ব্যাটারে ইউজ করব। তো এবার দেখো আমি এখানে নিয়ে এসেছি একটা পাকা আম। তো আমি এই আমটার খোসা ছাড়িয়ে এটাকে টুকরো করে আগে কেটে নিয়ে আসছি। তো দেখো এখানে আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আমের টুকরোগুলোকে আমি গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। আর এবার এটাকে একটা স্মুথ পেস্ট করে নিয়ে আসবো। এবার একটা বড় মিক্সিং বলে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন রুম টেম্পারেচারে থাকা সফট বাটার। যেহেতু mawa cake তাই এখানে বাটার ব্যবহার করতে হবে, তাতে কেকে খুব ভালো একটা রিচনেস আসবে। আর তার সাথেই দিয়ে দিলাম 1/4 কাপ রিফাইন্ড তেল, কোনো রকম সাব স্মেল বা টেস্ট ছাড়া। এতে খুব ভালো করে এবার তেল আর বাটারটাকে আগে মিক্স করে নিলাম। আর তারপর যে ম্যাঙ্গো পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। আর তারই সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন ম্যাঙ্গো এসেন্স, খুব ভালো একটা ফ্লেভারের জন্য। আর সাথে দিয়ে দিলাম 1 চিমটে লবণ। এবার সব কিছুকে আরও একবার খুব ভালো করে মিক্স করে নেব, বেশ ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ড্রপ মতন অরেঞ্জ ফুড কালার, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর কালারটাকেও ভালো করে মিক্স করে নিলাম। এবার যে দুধটা আমি ভিনিগার দিয়ে মিক্স করে নিয়েছিলাম, আমাদের বাটার মিল্কটা দেখো রেডি হয়ে গেছে। দুধটা এরকম হালকা হালকা ফেটে গেছে, পুরোপুরি ছানাও কেটে যায়নি। এবার এই দুধটাও এই ব্যাটারের মধ্যে আমি মিক্স অ্যাড করে দিলাম। আর তারপর খুব ভালো করে বিট করে নেব যাতে সব কিছু খুব ভালো করে মিক্স হয়ে যায় একসাথে। আর তারই সাথে দিয়ে দেবো যে ময়দার মিক্সচারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা এবার অল্প অল্প করে দিয়ে একটু একটু করে দেবো। আর ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করতে থাকবো, বেশ স্মুথ লাম্পস ফ্রি একটা ব্যাটার রেডি করে নেব। তো বাকি ময়দাটাও দিয়ে দিলাম। আর তারপর খুব ভালো করে সব কিছুকে হুইস্কার দিয়ে মিক্স করে নিচ্ছি। খুবই হালকা হাতে ব্যাটারটা মিক্স করে নিয়েছি। আর দেখো ব্যাটার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটাও ঠিক এরকম হবে। এবার যে মাওয়াটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন পুরোপুরি ঠান্ডাও হয়ে গেছে আর বেশ শক্ত হয়ে জমে গেছে। এবার তোমরা চাইলে এই সময় মাওয়াটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। আমি এভাবে হাতে করেই ভেঙে নিয়ে মাওয়ার এই ক্রামসটা কেক ব্যাটারে দিয়ে দিলাম। আর এভাবে হাতে করে ভেঙে দিলেও হবে। তো মাওয়ার ক্রামসটা দেওয়ার পরে আমি কিছুটা মাওয়া বাঁচিয়ে রাখলাম, এটা আমি পরে ব্যবহার করব। এবার কেক ব্যাটারটা আরও একবার ভালো করে মিক্স করে নিচ্ছি মাওয়ার সাথে। আর ব্যাটার এখন পুরোপুরি মিক্স করা হয়ে গেছে। এবার চলো কেক ব্যাটারটা আমি কেক মোল্ডে ঢেলে দেব। তো কেক মোল্ডটাকে আমি আগে থেকেই রেডি করে রেখেছি, আর কেক মোল্ড কি করে রেডি করতে হয় সেটাও আমার অন্যান্য ভিডিওতে অলরেডি দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো ব্যাটারটা ঢালার পরে উপরটা এরকম ভালো করে লেবেল করে নিয়ে এটাকে ভালো করে এরকম করে ট্যাপ ট্যাপ করে নিলাম, যাতে ব্যাটারের ভেতরে কোনো রকম বাবলস হয়ে থাকলে সেটা বেরিয়ে যায়। আর যে মাওয়াটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা এভাবে ওপর থেকে কেক ব্যাটারের উপর ছড়িয়ে দিলাম। আর তার সাথেই কিছু বাদাম আর পেস্তা আমি এখানে ছোট কুচি করে কেটে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম উপর থেকে। আর দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এবার চলো কেকটাকে বেক করে নিয়ে আসি। আর কেকটা আমি ওভেন ছাড়া কড়াইতে বেক করে নেব। তো প্রিহিটেড কড়াইতে লো ফ্লেমে 45 মিনিটের জন্য কেকটা আমি বেক করে নেব। আর দেখো কেকটা আমার বেক করা হয়ে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে কেকটাকে চেক করে দেখে নেব। দেখো কাঠিটা একদম পরিষ্কার এসেছে, কাঠির গায়ে কোনো রকম কেকের ব্যাটার লেগে নেই। তো এবার কেকটাকে পুরোপুরি আগে ঠান্ডা হতে ঢেকে রেখে দেবো রুম টেম্পারেচারে, তারপর কেকটাকে কেটে দেখাবো। তো প্রায় 2 ঘন্টা পর কেকটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার চলো কেকটাকে কেক মোল্ড থেকে বের করে নিই। তো সাইডের কাগজগুলো সরিয়ে নিয়ে এবার স্প্যাচুলা দিয়ে এভাবে সাইডটাকে একবার লুজ করে নিলাম। এবার একটা প্লেট রেখে সেটাকে উল্টো করে নিলাম। আর দেখো কেকটা কত সহজেই কেক মোল্ড থেকে বেরিয়ে এলো। উপরে কাগজটাও সরিয়ে দিলাম। কেকটা দেখছো কত সুন্দরভাবে বেক হয়েছে, কত সুন্দর কালার এসেছে কেকটা, আর কতটা সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবার চলো কেকটাকে কেটে দেখাচ্ছি তোমাদেরকে যে কেকের ভেতরের টেক্সচারটা কেমন এসেছে। কেকটা কাটা দেখে এতক্ষণে নিশ্চয় তোমরা বুঝতেই পেরেছো যে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। কেকটা যেমন সফট হয়েছিল তেমনই অসাধারণ খেতে হয়েছিল। কেকটা দুর্দান্ত স্বাদের এই mango mawa cake তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে আর আমাকে কমেন্টে লিখে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকমই নিত্য নতুন কেকের রেসিপি পাওয়ার জন্য। আর এর আগে আমার চ্যানেলে ম্যাঙ্গো ফ্রুট কেক আর সুজি ম্যাঙ্গো কেকের রেসিপি দেওয়া আছে, যারা যারা এখনও দেখোনি তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিও দুটো দেখে নিও। তো দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।